রবিবার আর বুধবার বৃহস্পতিবার, এই তো বুধবার বুধবার সপ্তাহে তিন দিন।
আমরা একটা শিকারী বন্ধুকে পেয়ে গেছি। সেই শিকারী বন্ধু মাছ দেখতে এসছেন আমাদের মতো। তেনার থেকে জেনে নেবো যে পুকুরে কেমন কি মাছ দেখলেন। আমরা একটা শিকারী বন্ধুকে পেয়ে গেছি। সেই শিকারী বন্ধু মাছ দেখতে এসছেন আমাদের মতো। তেনার থেকে জেনে নেবো যে পুকুরে কেমন কি মাছ দেখলেন। বলুন কেমন কি মাছ দেখলেন?
খুব সুন্দর স্ট্যান্ডার্ড সাইজ, গতবারের থেকে ভালো মাছ আছে, মাছের সাইজ স্ট্যান্ডার্ড সাইজ আছে।
মাছ দেখে আপনি তাহলে সন্তুষ্ট খুব, তাই তো?
আর হ্যাঁ, রুই মাছ খুব সুন্দর, শিকারি বন্ধুরা যদি ধরতে পারে রুই মাছ প্রচুর আছে, প্রচুর প্রচুর রুই মাছ আছে। এক কিলো থেকে একদম সাড়ে চার কিলো পর্যন্ত আমি দেখেছি, প্রচুর রুই মাছের চাপ প্রচুর। আর কাতলা তো আছেই।
ঠিক আছে। এবার আমরা পুকুরের মালিকের কাছ থেকে জেনে নেব যে পুকুরে কবে থেকে ওপেনিং, কবে কি বৃত্তান্ত আছে, টোপের বিধিনিষেধ, কাঁটা কি সব সমস্ত বৃত্তান্ত আমরা পুকুর মালিকের থেকে জেনে নিচ্ছি। বলুন দাদা,
বারোই অক্টোবর শনিবার আমাদের পুকুর ওপেনিং হচ্ছে, মানে নবমীর দিন। শনিবার ও রবিবার পরপর দুদিন চলবে। তারপরে বুধবার, বৃহস্পতিবার, রবিবার, সপ্তাহে তিন দিন আমাদের পাস চলবে। শুধু ওপেনিংটা শনিবার রেখেছি আমরা।
টোপের কোনো বিধিনিষেধ?
টোপের কোনো বিধিনিষেধ নেই, কাঁটারও কোনো বিধিনিষেধ নেই, তিন গাছা ছিপ অবশ্যই।
সন্ধে সকাল ছটা থেকে সন্ধে ছটা, তাই তো?
না, সাড়ে পাঁচটা থেকে সাড়ে পাঁচটা।
আচ্ছা, সাড়ে পাঁচটা থেকে সাড়ে পাঁচটা, বেলা ছোট হয়ে গেছে।
হ্যাঁ, এখন বেলাটা একটু ছোটো তো, তার জন্য সাড়ে পাঁচটা থেকে সাড়ে পাঁচটা রেখেছি।
আচ্ছা বন্ধুরা, শুনেই নিলে আমাদের পুকুর মালিকের কাছ থেকে যে কি কবে কি বৃত্তান্ত আছে। তাহলে আপনারা অবশ্যই আসবেন, অবশ্যই এখানে এসে মাছ ধরতে উপভোগ করবেন। আগে ভালোই মাছ খেয়েছে, তো এবারেও মাছ দেখলাম বেশ ভালোই আছে পুকুরে।
প্রচুর পরিমাণে মাছ দেওয়া হয়েছে আমাদের।
এবার আপনাদের উপর নির্ভর করছে আপনারা কতটা কি মাছ ধরতে পারবেন কি পারবেন না। ধন্যবাদ বন্ধুরা। এই আজকে আমাদের এই পুকুর, আজকে এই পুকুরেই জাল দিয়ে মাছ দেখানো হবে। দেখুন বন্ধুরা, পুকুরে ইতিমধ্যেই জাল নেমে গেছে, জাল অনেকটা টানা হয়ে গেছে, আমারই একটু আসতে দেরি হয়ে গেছে। তো দেখা যাক আজকে পুকুরে কেমন কি মাছ আছে, সেটাই ভিডিও করতে আজকে এসেছি। দেখে আপনাদের অবশ্যই ভালো লাগবে।
এই ভিডিওটা করেছে ছোটুদা, তো ছোটুদাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ছোটুদা আমাদের হয়ে করে দিয়েছে, যেহেতু পুকুরটা ছোটুদার বাড়ির কাছে, এটা B S N L tower পুকুর, যেমনটা তোমরা দেখে হয়তো বুঝতে পেরেছো শুরুতে শুনলে। তো এই B S N L tower পুকুর কবে ওপেন হচ্ছে সেই ডিটেলসগুলো মোটামুটি তোমরা পুকুর মালিকের থেকে পেয়ে গেছো। বাকি ডিটেলস যেগুলো মিস করে গেল পুকুর মালিক, সেগুলো তোমরা পুকুর মালিককে ফোন করে জেনে নিও। পুকুরের পাশের প্রাইসটা তোমাদেরকে বলে দিয়েছে, আমি আরও একবার ভিডিওর মধ্যে কোনো এক জায়গায় বলে দেবো। কিন্তু মেন যেটা বলতে চাই, আগের বারে অনেকেই কমপ্লেন করেছিল বা বলেছিল যে বড় মাছ বড় মাছ বড় মাছ কোথায়। তো এইবার একটু ভিডিওটা তোমরা দেখো ভালো করে, দেখে তোমরাই বিচার বিবেচনা করো বড় মাছ আছে কি না। আমি তো নিজে যাইনি, আমি সুদীপ্ত, তবে ভিডিও দেখে ভিডিওর মধ্যে বেশ কিছু বড় মাছ আমি দেখতে পেয়েছি। বাকি তোমরা দেখো, দেখে জানো আদৌ বড় মাছ তোমরা দেখতে পেলে কি না পেলে। পুরো ভিডিওটা রাখলাম, কোনো রকম কাটছাট কিচ্ছু করবো না, বেকার যে সমস্ত জায়গাগুলো আছে জাস্ট সেগুলো কেটে দেবো। দেখতে থাকো ভিডিওটা। যারা ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটাকে লাইক করে দেখতে থাকো ভিডিওটা। আর এর পরের ভিডিওটা কিন্তু কলকাতার সেই পুকুরটা হতে চলেছে বন্ধুরা। কয়েকটা জিনিস মিস ছিল, যে কারণে কলকাতার ভিডিওটা আমি আজকে ছাড়তে পারলাম না, কালকেই তোমরা পেয়ে যাবে। Stay tune. বন্ধুরা, শর্টে তোমাদেরকে বেসিক নিয়মগুলো একটু বলে দিই, যেটুকু জানা খুব দরকার। তিন গাছের ছিপ তোমরা ব্যবহার করতে পারবে, ছ কাটার বেশি বড়শি ব্যবহার করতে পারবে না, সব রকম তো ব্যবহার করতে পারবে। পাশের প্রাইসটা যদি না শুনে থাকো বা শুরুতে যদি ভিডিওর মধ্যে না থেকে থাকে, এই মুহূর্তে জেনে নাও পাশের প্রাইসটা চার হাজার এক টাকা, এবং যারা অ্যাডভান্স সিট বুক করছো তারা হাজার টাকা দিয়ে সিট বুক করবে। স্ক্রিনেতে তোমরা কিছুক্ষণের মধ্যেই মিন্টুদা এবং গোড়াদার নাম্বার দেখতে পেয়ে যাবে। মিন্টু পাজা এবং গোড়া মল্লিক, এই দুজনের নাম্বার পেয়ে যাবে। মিন্টুদার কিন্তু গুগল পে এবং ফোনপেও এই নাম্বারে আছে। তো তোমরা যারা যারা অ্যাডভান্স সিট বুক করে টাকা পাঠাবে হাজার টাকা, তারা এই নাম্বারে পাঠাতে পারো। নাম্বার কিছুক্ষণের মধ্যেই পেয়ে যাবে। বাকি Domjur fishing চ্যানেলের নাম্বার এই মুহূর্তে তোমরা স্ক্রিনেতে দেখতে পাচ্ছ। অসীম দার সাথে তোমরা যোগাযোগ করতে পারো যদি তোমাদের কিছু জানার বা কিছু কোয়ারিজ থাকে।
এই দেখো মাছগুলোকে এরকম করে ধরো, তোমার বুকে নিয়ে এরকম করে ধরো।
এরকম ভাবে ধর, এরকম ভাবে, এরকম ভাবে ধর, এরকম।
আরে থাকছে নাকি? ওগুলো দেখাতে হবে না, বড়গুলো দেখাও না, বড়গুলো তুলে দেখাও। ওই বড় রুইটাকে ধরো, বড় রুইটাকে ধরো। ওই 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 ওখানে একটা বড় রুই আছে। ও রুই ধরতে হবে না, বড় রুই আছে দেখো। বন্ধুরা রুইয়ের সাইজগুলো দেখো, দেখো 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 দেখো।
এই মাথা খারাপ করে দেবে এই রে বল।
মাথায় যা হবে হবে, মুখ লাগে ঢাকা দাও, মাছ কাটিয়ে ফেলবে।
নিজেরাই দেখে দিয়ে।
মাছ দেখাতে হবে না কাউকে ধরে, ওরা নিজেরাই বলছে আমরা দেখতে দিচ্ছি, এরা সেলফি দিচ্ছে। দেখে নাও বন্ধুরা, মাছে সেলফি দিচ্ছে।
এই জালটা টানো।
তাহলে একটা বড় কাতলা পেলে হাতে কাতলা মাছ তোমার কাতলা রুই আছে তো, কাতলা প্রচুর ভাই।
এই তো
ধরো ধরো বুকে করে ধরে থাকো।
কি করলে তুমি? গোড়া চোর, পুকুরে পুঁটি মাছ দিয়ে কাজ চালাচ্ছে, গোড়া চোর।
বন্ধুরা ভিডিওটা আজকে শেষ করছি, আশা করছি খুব ভালো সাপোর্ট পাবো। এই মুহূর্তে পুজো অলরেডি শুরু হয়ে গেছে আমাদের কলকাতার দিকে, তো বেশিরভাগ মানুষজন এখন ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছে। তোমরা ভিডিওতে চারিদিকে নানান জায়গায় দেখতে পাচ্ছ প্রচুর লাইন পড়ছে। আশা করব সবার পুজো খুব ভালো কাটুক, সুস্থভাবে কাটুক, ভালোভাবে কাটাও পুজো। আর পরবর্তী ভিডিওটা প্লিজ প্লিজ দেখো, কারণ ওই ভিডিওটায় আমি তোমাদের জন্য বলেছিলাম একটা অফার আনার চেষ্টা করবো, সেই অফারটা রয়েছে বন্ধুরা। তাই অবশ্যই অবশ্যই ওই ভিডিওটা দেখবে। আর এই ভিডিওটা অনেক অনেক লাইক করো, সাপোর্ট করো, তোমরা সাবস্ক্রাইব করে যাও চ্যানেলটাকে। বাকি শেষ করছি এই ভিডিওটা, দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিও নিয়ে ঠিক কালকে। টাটা।